রবীন্দ্রনাথ ঘোষ, ভাতৃপ্রতিম বিনয় বর্মন, সাংসদ পার্থ আমাদের প্রাক্তন, এখনো আছে, নুসরত আমার প্রিয় বোন কল্যাণী, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, আমাদের সকলের খুব সম্মানীয় শ্রদ্ধেয় আমাদের শীতলকুচির বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, হিতেন্দা, মিহির গোস্বামী অর্ঘ্যপ্রধান, আমার সহকর্মী ইন্দ্রনীল সেন, জলিল আহমেদ, মুজাফফর ভূষণ সিং সহ সকল গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি, ছাত্র, যুব, মা বোনেরা, মহিলা, শ্রমিক, কৃষক, সকল ভাই বোনেরা, আমার মা ভাই বোনেরা, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, রাজবংশী, কামতাপুরী, রিফিউজি, উদ্বাস্তু, সংখ্যালঘু, বিভিন্ন জেনারেল কাস্ট, ছাত্র, যৌবন, শ্রমিক, কৃষক। আচ্ছা, মাইকটা কি ডিস্টার্ব হচ্ছে বলছে? পেছনের মাইক কি কাজ করছে না? আচ্ছা, দেখে নিচ্ছি, দেখে একটু দাঁড়ান দাদা। হ্যাঁ, thank you. পেছনের মাইক কি কাজ করছে না? মাইক্রোফোনে কারা আছেন? আচ্ছা বাবা, ঠিক আছে, thank you, তুমি বলেছো, thank you. Microphone কি পেছনের মাইক কাজ করছে না? দেখে নিন ভাই, মাইকের যারা আছেন প্লিজ দয়া করে দেখুন। শোনা যাচ্ছে? যাচ্ছে না? আচ্ছা, আমি একটু ওয়েট করছি, ঠিক করুক, দাঁড়ান, আমি একটু অপেক্ষা করছি, মাইকটা ঠিক করে দিই।